অন মার্কেট রেডে কনভার্ট হোক, তাহলে ডাউনের জন্য চলে যাব। আরও দুইটা ট্রেড প্লেস করছি ডাউনের জন্য। লেভেলের নিচে ক্লোজিং, রানিং ক্যান্ডেল, ডাউনের জন্য ট্রেড। সেফটি মার্জিন একটু নিলাম। আপের জন্য দুইটা করলাম ট্রেড, গ্রিনে কনভার্ট হয় নাই, তারপরেও আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। Okay, come on, move up. Okay guys, running ক্যান্ডেলও আপের জন্য ট্রেড হবে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি ইজিপি মার্কেটে। রানিং ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করব, কারণ এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কেননা মার্কেটের স্ট্রাকচারটা ডাউন ট্রেন্ড এবং মার্কেট কি করতেছে, লোয়ের নিচে লো ক্রিয়েট করতেছে। ওকে, তো এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটের স্ট্রাকচারটা এই জায়গায় শিফট হওয়ার পর মার্কেট লোয়ের নিচে লো ক্রিয়েট করতেছে। তো এই জায়গায় মার্কেটের লোয়ের নিচে লো ক্রিয়েট করার চান্সেসটা সবচেয়ে বেশি থাকবে। দেখি আমরা কি করি মার্কেট শেষ অবধি। ওকে, আমাদের ট্রেডের নিচেই হচ্ছে ক্যান্ডেলটা ক্লোজ দিছে এবং আমাদের ট্রেডটা প্রফিট হয়েছে। তো আমি সেফটি মার্জিনে ট্রেড করছিলাম, যার জন্য হচ্ছে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। এখন মার্কেট কন্টিনিউ করতে পারে আপের দিকে, এরকম না, মার্কেটে এখনও নিচের দিকেই কন্টিনিউ করবে। তো রানিং ক্যান্ডেলটাতে আমরা ট্রেড প্লেস করব না, আমরা অপেক্ষা করব মার্কেটের এই লেভেলটা ব্রেকআউট করে নিচের দিকে ক্লোজ দেওয়ার, ঠিক আছে। যখন মার্কেট এই লেভেলটা ব্রেক করে নিচে ক্লোজ দেবে তখন গিয়ে হচ্ছে আমরা কি করব, ডাউনের জন্য চিন্তা করব, ডাউনের দিকে যাওয়ার। নয়তো এই জায়গায় অ্যাভয়েড করতে হবে, অপেক্ষা করতে হবে, ঠিক আছে, যাওয়া যাবে না। আর ইনস্টিটিউশনাল মার্কেটে আপনার ট্রেড করা যায় না, আমরা পুলব্যাকে কাজ করব না, যে জায়গায় উপর দিকে ট্রেড করব এরকম না, আমরা টার্গেটে কাজ করব, যে মার্কেটে এখনও নিচে টার্গেট আছে, যে জায়গা পর্যন্ত মার্কেট যাবে। তো ইভিনিং স্টারের রিট্রেসমেন্ট দিতেছে মার্কেট, কমন। ওকে, এখন মার্কেটের ট্রেন্ডটা যেহেতু রিভার্স হবে, তো এই জায়গায় কন্টিনিউশন একটা ক্যান্ডেল আসুক, তারপরে ক্যান্ডেলটা ডাউনের জন্য শিওর শট হবে, ঠিক আছে। ওকে, এই মার্কেটটা চেঞ্জ করি, এটা চেঞ্জ করে নিয়ে আসি আরেকটা মার্কেট, এই জায়গায় ইউরো সিডি মার্কেট, এটাতে কন্টিনিউশন আসুক তারপরে ট্রেড করব। আর এটাতে মার্কেট এই জায়গায় আপ ট্রেন্ড দিয়ে মার্কেট কি করতেছে, হাইয়ের উপর হাই কনফার্ম করার জন্য উপর দিকে যাচ্ছে। তো এই জায়গায় প্যাটার্নের ফরমেশন দিতেছে, প্যাটার্নের ফরমেশনটা ফুলফিল হোক, তারপরে এই কাজ করব, ঠিক আছে। ইউএসডি আইডিআর মার্কেটে মার্কেট নিচের দিকেই কন্টিনিউ করতেছে, বাট স্ট্রাকচারের অবস্থাটা ততটুকু ভালো না যে আমরা এই জায়গায় কাজ করতে পারি। ইজিপ্ট মার্কেটে দেখবো। ওকে, মার্কেট এই জায়গায় নিচে এসে ক্লোজ দেয় নাই, উপর দিকে কন্টিনিউশন করতেছে, প্রিভিয়াস সেলাররা স্টপ হয়ে গেছে এবং বায়ারদের অ্যাক্টিভিটি, মার্কেটে রিট্রেসমেন্ট আসছে। Okay, next candle as a going up, নিচে থেকে একটু জাস্ট কনফার্ম আপের জন্য একটা রিজেকশন আসতে হবে, আসলেই হয়ে যায়। Come on come on, move up, come on, গ্রিনে convert হোক, জাস্ট গ্রিনে কনভার্ট হতে হবে গাইস, যদি কনভার্ট না হয় তাহলে রিস্কি হয়ে যাবে ট্রেডটা, আর নয়তো এই জোনটাকে ব্রেক করে এসে নিচে ক্লোজ দেখ, ঠিক আছে। এটা এটা ব্রেক করে এসে নিচে ক্লোজ দিক, তখন কি হচ্ছে ট্রেড দেখা যাবে। ওকে, দেখা যাক মার্কেট কি করে। ওকে, ডবল রিট্রেসমেন্ট ক্যান্ডেল দিয়ে তারপরে কন্টিনিউশন দিতেছে, এটাও কন্টিনিউশন না দিয়ে রিভার্স হয়ে গেল। ওকে, তো কাজ করা যাবে না এই জায়গায়। মার্কেট যদি দেখি আমরা তাহলে কোনো জায়গায় হচ্ছে আপনার ফরমেশন দিতেছে না যে যেতে চায়, এই জায়গায়ও না। ওকে, নিচে এসে ক্লোজ দিছে, এখন চিন্তা করা যায় নিচের দিকে যাওয়ার জন্য। কমন, উপরে আসুক মার্কেট, রিজেকশন দিতে হবে, রিজেকশন কনফার্মেশন ছাড়া ট্রেড প্লেস করা যায় না। ওই জায়গায় তো কনফার্মেশন নাই যে ট্রেড প্লেস আমরা করতে পারবো। ওকে, লেভেলের নিচে ক্লোজ দেখ, তাহলে ডাউনের জন্য ট্রেড করব। আসলে মার্কেটের যে মুভমেন্টগুলো দেখতেছেন, এই জায়গায় মার্কেট বলতেছে না যে তুমি ট্রেড করো, আপে করো অথবা ডাউনে করো। মার্কেটের কোনো ধরনের রিয়াকশন রিজেকশন কিছুই হচ্ছে বোঝা যাচ্ছে না। এখন আমি কোন দিকে যাব? এখন তো কোনো দিকে যাওয়ার মতো অবস্থা নাই, মার্কেট দিতেছে না আমাকে, তাহলে কিভাবে যাওয়া যায় বলেন? আপের জন্য দুইটা কনভার্ট, গ্রিনে কনভার্ট হয় নাই, তারপরেও আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। গ্রিনে কনভার্ট হওয়ার ছিল, যদি হইতো তাহলে সম্পূর্ণ অ্যাকুরেসি পাওয়া যেত এই জায়গায়। ওকে, কনভার্ট হয়ে গেছে, এখন আর হচ্ছে মার্কেট রিভার্স হবে না। Okay, come on, move up. Okay guys, running ক্যান্ডেলও আপের জন্য ট্রেড হবে। মার্কেটের মোমেন্টাম, যে মোমেন্টামটা এখনো মার্কেটকে উপরে নিয়ে যাবে। ওকে, এটা যদি ব্রেক করে তাহলে নেক্সটে যাব আমরা, আর এটা থেকে যদি রিভার্স হয়ে যায়, এটার ভিতরে থাকে, তাহলে কিন্তু আমরা নিচের দিকে দেখব। আসছে রিজেকশন, আসবে এই জায়গা থেকে মার্কেটের, আসছে তাও রিজেকশন। দেখা যাক কি ধরনের রিজেকশন দেয় মার্কেট এই জায়গা থেকে। ওকে, দেখেন কই থেকে রিজেকশন দিয়ে মার্কেট একটু একটু করে চলে আসছে। অবশেষে কিন্তু ডোজেই ক্রিয়েট করছে, বাট আমাদের ট্রেডটা সেফটি মার্জিনে ছিল, যার জন্য উইন হয়ে গেছে। মার্কেট তো এত রিজেকশন দিয়ে এসে ডোজেই ক্রিয়েট করছে, লাগতেছে নিচের দিকে যাবে। তো কনফার্মেশন আসুক যে নিচের দিকে মার্কেট যেতে চায়, তারপরে হচ্ছে আমরা কন্টিনিউ করতে পারবো। ওকে, ওয়েট এন্ড সি, দেখা যাক মার্কেট কি করে। দেখেন অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলে একটা অপরচুনিটি মিলবে। যদি আপনি অপেক্ষা না করতে পারেন কিন্তু ট্রেড খুঁজেই পাবেন না। ঠিক আছে, মার্কেট কিভাবে আসবে, কি করবে, কি হবে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। অপেক্ষা করে মার্কেটে দেখতে হবে কি করতে চাইতেছে মার্কেট। ঠিক আছে, কনফার্মেশন আসতেছে, প্রিভিয়াসলি ছিল, গ্যাপ লেভেল ব্রেক করছে, নিচে ক্লোজ দিছে। কমন, মার্কেট রেডে কনভার্ট হোক, তাহলে ডাউনের জন্য চলে যাব। আরো দুইটা ট্রেড প্লেস করছি ডাউনের জন্য। এই ক্যান্ডেলটা রেড হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি।
দেখা যাক, মার্কেট তো বলতেছে রেড হবে, কিন্তু কি রেড হওয়ার চান্সেস থাকবে? আমি তো বলতেছি যাবে মার্কেট নিচে ডাউন হবে, আমার অ্যানালাইসিস যা বলছে তাই আমি করছি। মার্কেট যদি উপরে চলে যায় তাহলে কিছু করার আছে না, কিছুই করার নাই, ঠিক আছে। আমি মার্কেটকে দেখবো, মার্কেটকে অনুসরণ করব। রিসেন্ট যে মোমেন্টামটা মার্কেটে আসতেছে এটা কিন্তু ব্যাড মোমেন্টামের ইনফরমেশন তথ্য দিচ্ছে যে মার্কেট থেকে মার্কেট is a bad হয়ে গেছে, রিয়াকশন বলতেছে মার্কেটের ক্যান্ডেলের, যে বিগ পার্টি ইন্টার হয়েছে যার জন্য এরকম ব্যাড মুভ আসা শুরু হয়ে গেছে। তো আমাকে কি করতে হবে, মার্কেটটা থেকে বের হয়ে যেতে হবে, কারণ এইরকম ব্যাড মার্কেটে কাজ করলে আপনার অ্যাকুরেসি লো হয়ে যাবে, ঠিক আছে। তো আমি চলে যাবো মার্কেট থেকে বের হয়ে যাব, আমি চলে যাবো অন্য একটা ভালো একটা মার্কেটে, দেখবো আরও একটা ট্রেড করব, তারপর হচ্ছে আজকের সেশনটা আমার ক্লোজ করে দেবো। একটাই ট্রেড করবো আরও, উইন হোক অথবা লস হোক, ঠিক আছে, সেটা দেখার বিষয় না, জাস্ট আমাকে ট্রেড করতে হবে, সেটা আমার দেখার বিষয়। প্রিভিয়াস পার্টি অ্যাক্টিভ, লেভেলের নিচে ক্লোজিং, তো রানিং ক্যান্ডেল ডাউনের জন্য ট্রেড, সেফটি মার্জিন একটু নিলাম, নিয়ে একটা ডাউনের জন্য ট্রেড প্লেস করলাম। প্রিভিয়াস সেলার পার্টি অ্যাক্টিভ আছে, দুইটা ক্যান্ডেলকে রিট্রেসমেন্ট বানিয়ে মার্কেট নিচের দিকে কন্টিনিউ করতে পারে, তো এই দুইটা ক্যান্ডেল রিট্রেসমেন্ট এটা বলতেই পারে। দেখা যাক মার্কেট কি করে, লস দিয়ে ক্লোজ দিতে হবে নাকি প্রফিটে ক্লোজ দিতে পারবো সেই বিষয়টা। লাস্ট ট্রেড এখনো 12 সেকেন্ড আছে, রিজেকশন রেডে কনভার্ট হোক না হয় নাই, অর্থাৎ ট্রেডটা লস হয়ে গেছে, ঠিক আছে। 4 3 2 1, ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।